আপনি কি সদ্য ইঞ্জিনিয়ারিং পাশ করেছেন অথবা ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি সার্ভিসিংয়ে কাজ করছেন? তাহলে এটি আপনার জন্য মর্ডান ইলেকট্রিক মোটর রিপেয়ারিং। লেখক ইঞ্জিনিয়ার এম আব্দুল আলী এবং ইঞ্জিনিয়ার মোহাম্মদ জহিরুল আলম। এই বইটি হ্যান্ডবুক থেকে সংকলিত তথ্যের মাধ্যমে মোটর, ফ্যান, এসি, ফ্রিজ, জেনারেটর ও অন্যান্য যন্ত্রপাতি সার্ভিসিং শেখায়। ১৭টি অধ্যায়ে মোটর ও ফ্যান সংক্রান্ত সমস্যা এবং তাদের সমাধান, এসি, ফ্রিজ, জেনারেটর, ড্রিল machine, grinding machine ইত্যাদি ধাপে ধাপে সার্ভিসিং গাইড, যন্ত্রপাতি পরিচালনা ও রক্ষণাবেক্ষণ, সমস্যা শনাক্তকরণ এবং প্রতিকার সবকিছুই বিস্তারিতভাবে আছে। যাদের জন্য এই বইটি: সদ্য ইঞ্জিনিয়ারিং পাশ করা, সার্ভিসিং কাজের সাথে যুক্ত, মোটর, ফ্যান, এসি বা ফ্রিজ সার্ভিসিং শিখতে ইচ্ছুক এবং যারা ইন্টারভিউ বা ভাইবা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। যাদের বাড়িতে বিভিন্ন ইলেকট্রিক্যাল যন্ত্র আছে তাদের জন্য বইটি অপরিহার্য। মর্ডান ইলেকট্রিক মোটর রিপেয়ারিং আপনার হাতের হ্যান্ডবুক সবকিছু জানার জন্য। অর্ডার বা বিস্তারিত জানতে এখনই ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। সঠিক জ্ঞান, দক্ষতা আর প্রফেশনাল গাইড সবকিছু একসাথে পেতে আজই বইটি সংগ্রহ করুন।